ডিসেম্বরের পর থেকে যে শুধু আপনার প্রবাসী যেন তা নয়, বাংলাদেশিরাও যদি একটা মোবাইল কিনেন, সেক্ষেত্রে যেটা করতে হইব যে আপনার নিবন্ধন দিয়ে, আপনার ভোটার আইডি দিয়ে ওই ফোনটা নিবন্ধন করে নিতে হইব, ওই ফোনটা রেজিস্ট্রেশন করতে হইব। এটা শুধু আমার কথা নয়, এটা ডক্টর আসিফ নজরুল সাহেব, আসিফ নজরুল সাহেব তিনি ঘোষণা দিয়েছেন, তিনি তার ফেসবুক পেজে এই পোস্টটি বা এই নিউজটি তিনি দিয়েছেন। এখন প্রশ্ন হলো যে আসলে নিবন্ধনটা কেন করবেন? তো তিনি বলছেন যে যদি নিবন্ধন করেন 16ই ডিসেম্বরের পর থেকে নতুন হ্যান্ডসেটগুলো যারা ক্রয় করবেন, তারা যদি আপনাদের আইডি দিয়ে যদি নিবন্ধন করেন, সেক্ষেত্রে এই যে অনলাইন জুয়ার যেই বিজ্ঞাপনগুলো, এগুলো আসবে না, বুঝছেন? আসলে নিউজটা দেখে একটু হাসলাম আর কি। তো নিবন্ধন করতে হবে, নিবন্ধন করলেই আপনার কাছে এই ধরনের অ্যাডগুলো আসবে না। মানে তিনি চাচ্ছেন বাংলাদেশ থেকে অনলাইন জুয়ার বিজ্ঞাপনগুলা বন্ধ করার জন্য। বিষয়টা বুঝছেন? আমার প্রশ্ন হচ্ছে যে এই যে নিবন্ধনের নামে আরেকটা নতুন বিজনেস তারা শুরু করতেছে, কারণ নিবন্ধন করতে গেলে আপনাকে যেটা করতে হবে, ভোটার আইডি কার্ড আপনার অনলাইন করতে হবে, নিবন্ধন কার্ড অনলাইন করতে হবে, তারপর হচ্ছে এগুলো ফটোকপি করতে হবে, একটা ছবি করতে হবে, একটা ছবি, দুইটা ছবি সেখানে আপনার জমা দিতে হবে। মানে এক কথায় আপনার যত রকমের কাগজপত্র আছে সবগুলো সেখানে আবার জমা দিতে হবে। এই কাগজপত্রগুলো আপনাকে আবার নতুন করে তৈরি করতে হবে। মানে এটা হচ্ছে বিজনেসের আরেকটা ধান্দা, বুঝতে পারছেন বিষয়টা? মানে ব্যবসার আরেকটা ধান্দা তারা শুরু করতে চাচ্ছে। কেন এগুলো না করে আপনি সরাসরি যেই বিজ্ঞাপনগুলো দিচ্ছেন, সেই বিজ্ঞাপনগুলোর আপনি ওয়েবসাইটটা বন্ধ করে দিলেই তো হয়। ওয়েবসাইটটা যদি বন্ধ করে দেন, সেক্ষেত্রে তো আমাদের কাছে আর কোনো বিজ্ঞাপন আসবে না, কারো কাছে কোনো বিজ্ঞাপন আসবে না। আপনারা আইন করতেছেন যে 2 বছরের জেল হবে, তারপর হচ্ছে 2 লাখ টাকা জরিমানা হবে, আরও কত রকমের আইন করতেছেন যাদের মোবাইলে এই অ্যাপসটি পাওয়া যাবে। তো সেগুলো না করে আপনারা চাইলে তো সরাসরি এই যে অনলাইন জুয়ার যেই আপনার ওয়েবসাইটটি, সেটা বন্ধ করে দিলে তো হয়। সেটা বন্ধ করে দিলে তো বাংলাদেশের আর কারো ক্ষমতা নেই যে এই অ্যাডগুলা আসবে, এই অ্যাডগুলো বসাবে। আরে এক ফেসবুকে যখন ঢুকি, ফেসবুকে ঢুকলেই আপনার স্ক্রল করলে আমার মনে হয় যদি 10 মিনিট, 20 মিনিট, 1 ঘন্টা যদি আমি ফেসবুক দেখি, এই 1 ঘন্টায় মনে হয় কয়েক হাজার বিজ্ঞাপন আসে। একটা অ্যাপসে ঢুকলাম, একটা ভিডিও এডিটিং করার জন্য একটা অ্যাপসে ঢুকলাম, সেই অ্যাপসটিতে আপনার 4টা, 5টা, 6টা পর্যন্ত আপনার বিজ্ঞাপন আসে। তো এইভাবেই আপনারা এই যে ব্যবসার যে ধান্দাটা করতেছেন, এটা কি আসলে কি বাঙালি মানে পাবলিক কি আসলে কি ক্ষতিগ্রস্ত হচ্ছে না? পাবলিকের আবার নতুন করে পাবলিকের কাছ থেকে যে এই যে টাকাগুলো নেবেন বা এই যে আপনার নিবন্ধনের নামে বা রেজিস্ট্রেশনের নামে এই যে হয়রানিটি করবেন, এটা কি আসলে বাঙালি সাধারণ পাবলিকদেরকে কি আপনারা যে কষ্ট দিতেছেন না? আপনারা চাইলে তো আপনারা সরাসরি ওয়েবসাইটটা বন্ধ করে দিলেই হয়। তাইলে আপনাদের এই যে আইন, 2 বছরের আইন, 2 লাখ টাকা জরিমানা, এগুলো তো করতে হচ্ছে না। অ্যাপস আনইনস্টল করতে হচ্ছে না, অ্যাপস কেউ ইনস্টল করতে পারবে না। আপনারা এটা করেন, এটা না করে বাংলাদেশে আবার নতুন একটা ব্যবসা আপনারা ব্যবসা করার ধান্দা করতেছেন।